ভাগ্নির মেয়েকে বিয়ে করা জায়েজ কিনা? জায়েজ নয়, ভালো করে শুনে রাখেন। ভাগ্নি যেমন হারাম, বোন যেমন হারাম, হ্যাঁ তেমনি বোনের মেয়েরা বানাতুল উখতে, বোনের মেয়েরা হারাম, বোনের মেয়ের মেয়েরা হারাম, বোনের মেয়ের মেয়ের মেয়েরা হারাম, যত নিচে যাবে হারাম। যেমন মা হারাম, দাদি হারাম, নানি হারাম, নানির নানি, নানির নানির নানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। আপনারা একজন শায়েখের মুখ থেকে একটা আলোচনা শুনেছেন। তিনি প্রশ্ন উত্তর পূর্বে তিনি একটা কথা বলতে গিয়ে বললেন, কেউ একজন প্রশ্ন করলো যে শায়েখ, ভাগিনা কি বিয়ে করা জায়েজ কিনা, চাচাতো বোনকে বিয়ে করা জায়েজ কিনা। উনি একাধারে বলে গেলেন চাচাতো বোন হারাম, চাচি হারাম, নানি হারাম, দাদি হারাম, ফুপো হারাম, সব হারাম হারাম করতে বলতে বলতে উনি নিজেও হারাম হয়ে গেলেন। শরীয়ত কারো বাপের নয়। যদি কোনো বিষয়ের উপরে হালাল আর যদি কোনো বিষয়ের উপরে হারাম ফতোয়া দিতে হয়, তাহলে আপনাকে বেশ কিছু বিষয়ের উপরে আপনাকে জ্ঞান রাখতে হবে। আপনি নিজে ইচ্ছাকৃতভাবে হারাম বলে দেবেন, সেটা শরিয়াতের ভাষায় হারাম হয়ে যাবে, বিষয়টা অমন নয়। যদি চাচাতো বোনকে বিয়ে করা জায়েজ হয়, তাহলে চাচাতো বোনের মেয়ে ভাগিনা তাকে বিয়ে করাও জায়েজ। তবে নিজের নিজের বোনকে যেমন বিয়ে করা না জায়েজ হারাম, ঠিক তদ্রূপ নিজের বোনের মেয়েকেও বিয়ে করা না জায়েজ হারাম। আর চাচাতো বোনকে যদি বিয়ে করা জায়েজ হয়, তাহলে চাচাতো বোনের মেয়ে ভাগিনাকেও বিয়ে করা জায়েজ, জায়েজ, জায়েজ। আপনারা মশলাটা ভালো করে দেখে নেবেন। আর যে কোনো মশলার উপরে আমল করতে গেলে আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।